ইংল্যান্ড ব্যাটারদের বিরুদ্ধে একারই দুর্ধর্ষ লড়াই, নিজের সেরাটা দেওয়ার পরেও পেলেন না সাফল্য। ড্রেসিং রুমে ফিরেই গম্ভীরের সঙ্গে তুমুল তর্কাতর্কি বুমরাহ। কিন্তু হঠাৎ কেন গম্ভীরের সাথে বুমরাহ ঝামেলা লাগলো? ঠিক কি হয়েছিল ভারতীয় ড্রেসিং রুমে? গোটা ইংরেজ ব্যাটিং বিভাগের বিরুদ্ধে একাই লড়াই করে গিয়েছেন তিনি, কিন্তু সেভাবে সঙ্গই পাননি। একদিকে তিনি ইংরেজ ব্যাটারদের প্রায় প্রতি বলে সমস্যা ফেলছেন, অন্যদিকে মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণরা বালখিল্যের মতো রান বিলিয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই জসপ্রীত বুমরাহ হতাশ এবং বিরক্ত। এরপরেই ড্রেসিং রুমে শুরু হলো গম্ভীরের সাথে তুমুল তর্ক বিতর্ক। কিন্তু কি এমন হয়েছিল? শনিবার হেডিংলি টেস্টের দ্বিতীয় দিন ইংল্যান্ড ইনিংসের 40তম ওভারে বুমরাহ ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন। সেই ওভারেই প্রথম বল করতে আসেন শার্দুল ঠাকুর। কিন্তু শার্দুলের নির্বিষ সেই ওভারে মাঠের দিকে যতটা না নজর ছিল, তার চেয়ে বেশি নজর ছিল ভারতীয় সাজঘরে। সেখানে কোচ গৌতম গম্ভীরের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি করতে দেখা গেল বুমরাহকে। সম্ভবত নিজের সতীর্থদের বোলিং এবং ফিল্ডিং নিয়ে হতাশা প্রকাশ করছিলেন টিম ইন্ডিয়ার ব্রহ্মাস্ত্র। ক্রিকেট ইতিহাস বলে, একটা দেশ বোলিং দিয়ে বাকি বিশ্ব তখনই শাসন করেছে যখন সে হাতে খতরনাক বোলিং জুটি পেয়েছে। পুরাতন যুগের চার ভয়ালো ক্যারিবিয়ান ফাস্ট বোলার ছেড়েই দিলাম। পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজেরই ওয়ালস অ্যামব্রোজ, পাকিস্তানের 2W ওরফে ওয়াসিম ওয়াকার, অস্ট্রেলিয়ার লিলি থমসন কিংবা অধুনা স্টার্ক কামিন্স হ্যাজেলউড, দক্ষিণ আফ্রিকার ডোনাল্ড পোলক, স্টেইন মার্কেল, নিউজিল্যান্ডের সাউদি বোল্ট, ইংল্যান্ডের অ্যান্ডারসন ব্রড, ভারতের জাহির নেহরা, কুম্বলে হরভজন, বুমরাহ শামি এবং প্রত্যেক ক্ষেত্রে একা কেউ কিছু করতে পারেননি। দরকার পড়েছে আরও একজনকে, সৃষ্টি করতে হয়েছে জুটি। লিডস টেস্টের দ্বিতীয় দিন বুমরাহ সেই কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত বোলিং করলেন, কিন্তু পার্টনারই পেলেন না। যা করছেন তিনি একা। তিনি দ্বিতীয় দিনে তিনটে উইকেট পেলেন বুমরাহ। ফিল্ডিং না ভোগালে পেতে পারতেন আরও গোটা দুই। তার করা দিনের শেষ বলটাও কি মারাত্মক লাফিয়ে উঠল, হ্যারি ব্রুকের চিবুক ছুঁয়ে চলে গেল। সব মিলিয়ে ভাগ্যও সঙ্গ দেয়নি তার, সেই হতাশাও বোধহয় কাজ করল। Bureau report, TV7 Bangla.